স্যার, আমি কি ভিতরে আসতে পারি?
আসুন,
নমস্কার ম্যাম। নমস্কার স্যার।
বসুন।
ধন্যবাদ স্যার।
কি নাম আপনার?
স্যার, আমার নাম ওয়াহিদা ইয়াসমিন।
আপনি কোথা থেকে আসছেন?
স্যার, আমি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত গলসি 2 নম্বর ব্লকের পাত্রহাটি গ্রাম থেকে আসছি।
আচ্ছা, পূর্ব বর্ধমান জেলা থেকে।
হ্যাঁ স্যার।
ওয়াহিদা কি নাম বললেন?
ওয়াহিদা ইয়াসমিন।
তো কোনটা নাম, ওয়াহিদা নাকি ইয়াসমিন?
স্যার, ইয়াসমিন আমার পদবী নয়, ইয়াসমিন আমার নামের সৌন্দর্য, তাহলে আমার পুরোটাই নাম ওয়াহিদা ইয়াসমিন।
আপনাদের পদবি কি তাহলে?
স্যার, আমার পদবী শেখ।
শেখ। এই শেখ পদবীর আপনাদের যে আদি পুরুষ, তারা আসলে কি করতেন?
সরি স্যার, এটি এই মুহূর্তে আমার জানা নেই, তবে আমি অবশ্যই জেনে নেব।
আপনার নামের অর্থ কি?
স্যার, আমার নামটি ওয়াহিদা ইয়াসমিন, এটি একটি আরবি শব্দ, এর নামের অর্থ হচ্ছে অদ্বিতীয় বা অনন্য।
আপনার বাড়িতে কে কে রয়েছেন?
স্যার, আমার জন্ম এবং বড় হয়ে ওঠা একটি একান্নবর্তী পরিবারে। আমার বাড়িতে আমার মা বাবা, ভাই বোনেরা, কাকু কাকিমা, ঠাকুমা মিলে আমরা মোট 19 জন আছি।
বাবা, এখনকার পরিবারে একান্নবর্তী 19 জন, এটা তো বিরাট ব্যাপার।
হ্যাঁ স্যার, অনেকে বিবাহ সূত্রে এবং পড়াশোনা সূত্রে বর্ধমানের যে সদর শহর বর্ধমান, পূর্ব বর্ধমানে, সেখানে এসে অনেকে বসবাস করে, কিন্তু আমরা আসলেই একত্রিত।
আচ্ছা, এই যে একান্নবর্তী পরিবারের কথা আপনি বলছেন, তো এর নেগেটিভ আর পজিটিভ দুটো একটা বলুন তো আমাদের।
একান্নবর্তী পরিবারের পজিটিভ দিকগুলোই বেশি, নেগেটিভ দিক খুবই কম। কিন্তু অনেক সময় যে আমাদের থাকার যে অসুবিধা একটু হলেও হয়, আর পজিটিভ দিক অবশ্যই সেটি বলবো আমি, সবাই একসঙ্গে মিলেমিশে আমরা থাকতে পারি। বাচ্চাদের বা আমরা যে যারা নেক্সট জেনারেশন আছি তাদের মধ্যে একটা একাত্ম বোধ গড়ে ওঠে এবং তারা একসঙ্গে একটা জিনিস ভাগ করে খেতে খুব ভালোবাসে। এগুলোই আমার পজিটিভ দিক বলে মনে হয়।
স্যার প্রশ্ন।
আচ্ছা, আপনার নাম বললেন ওয়াহিদা। আচ্ছা, ওয়াহিদার শব্দের কি কোনো বিশেষ অর্থ আছে?
হ্যাঁ স্যার, ওয়াহিদা নামটি আরবি শব্দ, এই নামের অর্থ হচ্ছে অদ্বিতীয়।
আচ্ছা, আপনার হবি কি?
স্যার, আমি কোনো জিনিস নতুন শিখতে এবং অন্যজনকে শেখাতে খুব ভালোবাসি। আমার ভালো লাগে অন্যজনকে শেখাতে।
আপনি কি শিখতে ভালোবাসেন?
যে কোনো জিনিস, ধরুন আঁকা শিখতে ভালোবাসি, বা নতুন একটি কোনো কিছু নতুন আবিষ্কার হলো, সেটা হয়তো গান বা কবিতা বা বাচ্চাদের কাছ থেকে কোনো জিনিস আমার খুব শিখতে ভালো লাগে এবং সেটা বাচ্চাদের মধ্যে দিতেও ভালো লাগে।
আচ্ছা, আপনি আঁকতে ভালোবাসেন?
আঁকতে ভালো স্যার খুব একটা মানে পারি না, তবে আমি চেষ্টা করতে পারি।
আচ্ছা, আপনি বলতে পারবেন সহজ পাঠের বইটির যে নকশাগুলি আঁকা হয়েছে সেটি কার অঙ্কন করা সেগুলি?
হ্যাঁ স্যার, সহজ পাঠের বইটি যে অঙ্কন করেছিলেন তিনি হলেন আমাদের নন্দলাল বসু মহাশয়।
মানে সহজ পাঠ ছাড়া আর কিছু অঙ্কন তার জানা আছে?
হ্যাঁ, আমাদের ভারতের সংবিধানের অলঙ্করণও তিনি করেছিলেন।
ম্যাডাম।
আচ্ছা ম্যাম, এক মাসের মধ্যে কোনো প্রাকৃতিক ঘটনা বা বিপর্যয়ের কথা আপনার মনে পড়ছে?
হ্যাঁ স্যার, ম্যাডাম, এই কিছুদিন আগেই ঘটে গেল আমাদের তিব্বতের যে ভূমিকম্প, সেটা আমার মনে পড়ছে এই মুহূর্তে।
আচ্ছা, এই যে ভূমিকম্পটা হলো কোন কোন পাতের মধ্যে হয়েছে বলতে পারবেন?
সরি ম্যাডাম, এই বিষয়ে আমার একটু জ্ঞান কম আছে বা আমি জানি না, তবে আমি অবশ্যই জেনে নেবো এটা।
আচ্ছা, 6 মাসের কোনো আন্তর্জাতিক।
ঘটনা,
6 মাসের মধ্যে আন্তর্জাতিক বলতে ম্যাডাম আমাদের বাংলাদেশ, আমাদের রাষ্ট্রীয় প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের মধ্যে যে কোটা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন ঘটেছিল।
কোটা আন্দোলন কি জন্য হয়েছিল বলতে পারবেন?
হ্যাঁ ম্যাডাম, ওখানে যারা আর কি পূর্বপুরুষ ছিলেন, যারা স্বাধীনতায় অংশগ্রহণ করেছিলেন, তাদের ছেলে মেয়েদের বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল কোনো চাকরি ক্ষেত্রে, এবং যাদের মেধার ভিত্তিতে সেটা নিয়োগ হচ্ছিল না, তারপর
আচ্ছা ম্যাডাম, এই যে কোটা, এটাকে আপনি সমর্থন করেন না সমর্থন করেন না? মানে এটা উঠে যাওয়া উচিত না উঠে যাওয়া উচিত না?
আমার মনে হয় অনেক ক্ষেত্রে মেধাটা এর ঢাকা পড়ে যায় এবং ছেলে মেয়েরা যারা অনেকে সুযোগ পান না, তো আমার মনে হয় উঠে গেলেই ভালো।
আচ্ছা বলুন, বালা ওয়ার্ড কি?
হ্যাঁ ম্যাডাম, বালা ওয়ার্কের পুরো নাম হলো বিল্ডিং অ্যাজ লার্নিং এইডস। স্কুলের আমাদের যে বিদ্যালয়, প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়ে যে সমস্ত দেওয়ালে আছে বা রান্নাঘরের দেওয়ালে বা ক্লাসরুমের দেওয়ালে যে সমস্ত ছবিগুলো অঙ্কন করা থাকে, যেখান থেকে শিক্ষার্থীরা শিখতে পারবে, জ্ঞান অর্জন করতে পারবে এবং তাদের সার্বিক বিকাশ হবে, তার জন্য যে ওয়ার্ক সেটাই বালা ওয়ার্ক নামে পরিচিত।
আর কাম্য শিক্ষণ সামর্থ্য বলতে কি বোঝো?
হ্যাঁ ম্যাডাম, ধন্যবাদ। কাম্য শিখন সামর্থ্য হলো কোনো নির্দিষ্ট বয়সে এবং নির্দিষ্ট শ্রেণীতে কোনো একটি বাচ্চা যেটুকু শিখতে পারবে বা বলতে পারবে তারই ক্ষমতাকে কাম্য শিখন সামর্থ্য বলেন। এর উদাহরণ হিসাবে আমি বলতে পারি, কোনো তৃতীয় শ্রেণীর বাচ্চা যদি যুক্তাক্ষর বর্ণ বলতে না পারে, তাহলে আমার মনে হয় তার কাম্য শিখন সামর্থ্য খুব একটা যথেষ্ট হয়নি।
আচ্ছা বলুন, গিলফোর্ডের বুদ্ধিতত্ত্বে কটা মৌলিক বিষয় আছে?
ম্যাডাম 7টা, সরি ম্যাডাম, আমি এটা ভুলে গেছি।
আচ্ছা, আপনার বিষয় কি বললেন?
স্যার, আমার বিষয় ছিল ইংরেজি।
আচ্ছা, বর্তমানে এখন একটা অভিভাবকদের মধ্যে ধারণা দেখা যাচ্ছে যে বাংলা মাধ্যম স্কুলে ভালো খুব একটা পড়াশোনা হচ্ছে না এবং ইংরেজি মিডিয়াম স্কুলের দিকে অভিভাবকরা বেশি ঝুঁকছে, এ বিষয়ে আপনার মতামত একটু বলুন, এটা কি সত্য আদৌ?
ধন্যবাদ। হ্যাঁ স্যার, ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। স্যার, প্রথমেই বলি, আমাদের যে বর্তমানে যে প্রাথমিক শিক্ষা এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা এবং যে বইগুলি, সেগুলি খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে। সেখানে কাম্য শিখন সামর্থ্য, তারপর বালা ওয়ার্ক, আরও অনেক ট্রেন টিচার যেনারা আছেন খুব সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন। কিন্তু বর্তমানে একটা ট্র্যাডিশন দেখা গেছে পিতামাতার মধ্যে একটু শো অফের ব্যাপার দেখা গেছে, যেটা হয়তো নিজেরা ভাবছেন হয়তো যে আমার ছেলে হয়তো ইংলিশ মিডিয়ামে গেলে ইংরেজি বিষয়টি ভালো শিখবে। অনেক ক্ষেত্রে আমরা বলতে পারি যে বাংলা ভাষার প্রতি অনেক উদাসীনতাও দেখা যাচ্ছে, তার ফলে এটা ঘটছে। কিন্তু
আচ্ছা ম্যাডাম, আপনি ইংলিশ সাবজেক্ট পড়লেন, তো ইংলিশে আপনি নোয়াম চমস্কির নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, শুনেছি।
উনি কি জন্য বিখ্যাত?
উনি সাহিত্যিক ছিলেন।
তার লেখা বা তার কোনো সাহিত্য কীর্তির কথা বলুন।
সরি স্যার, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে আমি অবশ্যই দেখে নেব।
আচ্ছা, LAD, language acquisition device, এটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, এটা হচ্ছে আমাদের মস্তিষ্কে কোনো জিনিস বাচ্চারা যদি কোনো বলতে পারে বা শিখতে পারে, সেটা আমাদের LAD বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস বলা হয়, সেটা বলতে পারবে।
ওয়ার্ডসওয়ার্থের কিছু সাহিত্যকৃতি আমাদেরকে শোনান,
স্যার, ওয়ার্ডসওয়ার্থের এই মুহূর্তে আমার দুটো কবিতার নাম মনে পড়ছে, একটা হচ্ছে সলিটারি রিপার আর একটা হচ্ছে the daffodils.
যেগুলোর কোনো একটা চার লাইন বলতে পারবেন?
সরি স্যার, এই মুহূর্তে আমি বলতে পারবো না।
যে কোনো একটা ইংরেজি কবিতা আপনি বলুন।
স্যার, আমি চতুর্থ শ্রেণীর একটি পাঠ্য আছে শান্তিনিকেতন, সেই শান্তিনিকেতনের সঙ্গে রিলেট করে একটি রাইম আছে, সেটিকে আমি বলতে পারি?
হ্যাঁ,
আমি কি উঠে দাঁড়িয়ে বলবো না বসে?
না বসে।
Sir, Santiniketan. The place where we play, the place where we learn, in the air, under the sky, under the sun, the place the Tagore loved, this is the place, here we play, here we run, here we learn. ধন্যবাদ স্যার।
সেই শান্তিনিকেতন সম্পর্কে এই যে বিশ্বকবির লেখা, তো বিশ্বকবির পাশ্চাত্য শিক্ষা সম্পর্কে কি ধারণা ছিল আপনার? উনি পাশ্চাত্য শিক্ষা নিয়ে কি বলেছেন, আপনার ধারণা কি শুনে?
ধন্যবাদ স্যার। পাশ্চাত্য শিক্ষা, বিশ্বকবি পাশ্চাত্য শিক্ষার প্রতিও আমাদের প্রেরণ করার চেষ্টা করেছিলেন এবং তিনি প্রাচ্য দুটোই বলেছিলেন।
আপনি আওয়ার কালচার their culture পড়েছেন?
হ্যাঁ স্যার।
কি বিষয়বস্তু ছিল বলুন তো ওখানে?
সরি স্যার, এই মুহূর্তে ওইটা আমি ভুলে গেছি, আমি মনে করার চেষ্টা করে নেব।
আচ্ছা, শান্তিনিকেতন নিয়ে আমি তো একটা রাইম শোনালাম। শান্তিনিকেতন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল সেটা জানা আছে আপনার?
সরি স্যার, এটা মনে করতে পারছি না।
আচ্ছা ম্যাম, আপনি বললেন আপনার ইংলিশ সাবজেক্ট, আর মানে কোনো সাহিত্যকর্ম যেটা ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করা হয়েছে, তো সেটি মানে কোনো একটি বলতে পারবেন আমাদের?
হ্যাঁ স্যার, আমার এই মুহূর্তে যেটা মনে পড়ছে সেটা হচ্ছে ভ্রান্তিবিলাস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় করেছিলেন এবং তিনি সেটা হচ্ছে the comedy of error Shakespeare মহাশয়ের থেকে লেখা থেকে অনুপ্রাণিত।
আপনার জেলাটা এখানে দেখান তো কোথায় আছে।
হ্যাঁ,
আমি কি এগিয়ে যেতে পারি? স্যার? আমার জেলা হচ্ছে ভারতবর্ষের মধ্যে, আমি ভারতবর্ষকে দেখাচ্ছি এবং আমার জেলা ওয়েস্ট বেঙ্গল, এই তো বাংলা এখানে আছে।
আচ্ছা, প্রশ্ন তো ম্যাডাম করেছেন, তো স্যার বলছেন আপনি কি ঘাবড়ে যাচ্ছেন?
সরি, না স্যার, আমি একটু টেনশন হচ্ছে। ম্যাডাম, এখানে আছে ভারতবর্ষ, এই ভারতবর্ষের মধ্যে এটা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের মধ্যে আমার জেলা পূর্ব বর্ধমান।
আচ্ছা ম্যাডাম, আমরা এখন দেখতে পাই বর্তমানে জনসংখ্যাটা একটা প্রবলেম দাঁড়িয়েছে, তো আপনি জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করার জন্য কি কি পদক্ষেপ নেবেন?
ধন্যবাদ। ধন্যবাদ ম্যাম। জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা আমাদের বেকারত্ব দূর করা এবং তাদেরকে উচ্চশিক্ষায় আমাদের যে যুব সমাজ তাদের এবং বাচ্চারা এবং যুব সমাজকে এগিয়ে আসতে হবে এবং উচ্চ শিক্ষায় শিক্ষিত।
বেকারত্বকে দূর করার জন্য কি কি পদক্ষেপ
বেকারত্বকে দূর করার জন্য প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে, সে খুব ভালো পড়াশোনা করতে হবে এবং কোনো শিশু
নেবেন? পড়াশোনাটাই কি সব শেষ কথা?
না, পড়াশোনা করলে ম্যাডাম খুবই ভালো, একটা ভালো মানুষ হবে, সার্বিক তার উন্নতি হবে, সেটা তো বটেই। তাছাড়াও বিভিন্ন কর্মে সে নিয়োগ হতে পারবে, যে কোনো জায়গায় তার অভাব হবে না।
পাঠ্যক্রম আর পাঠ্যসূচির মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ স্যার, পাঠ্যক্রম হলো, পাঠ্যক্রম কথাটি এসেছে ল্যাটিন শব্দ কারিকুলাম, যার অর্থ ইংরাজি শব্দ কারিকুলাম, যার অর্থ হচ্ছে কোনো শুধুমাত্র বিদ্যালয়ে শ্রেণীকক্ষে নয়, বিদ্যালয়ে, খেলার মাঠে, গ্রন্থাগারে একটি বাচ্চা যা কিছু শেখে নিয়মিত বা অনিয়মিতভাবে সবকিছুই পাঠ্যক্রম। কিন্তু পাঠ্যসূচি হলো পাঠ্যপুস্তকের অন্তর্গত কতগুলি তালিকা মাত্র।
আচ্ছা, সম্প্রতি একটি প্রতিবেদনে আপনি লক্ষ্য করেছেন যে বিভিন্ন সরকারি প্রাথমিক স্কুলে অনেক স্কুল পড়ুয়া শূন্য হয়ে পড়ছে বা অনেক স্কুল আছে যেখানে শিক্ষক নেই, তাই এই বিষয়টি সমাধানের জন্য আপনি কি মনে করেন, কিভাবে এটি সমাধান সম্ভব?
স্যার, প্রথমেই ধন্যবাদ আপনাকে, এত সুন্দর একটি প্রশ্ন করলেন যখন। প্রথমেই বলি, স্কুল ছুটের জন্য আমাদের বা ড্রপ আউটের জন্য আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে খুব ভালো একটি প্রকল্প মিড ডে মিল প্রকল্প চালু করা হয়েছে, সেই প্রকল্পের মাধ্যমে কিছুটা হলেও কমানো যেতে পারে। এছাড়া আমাদের বিদ্যালয়ে অনেক সময় দেখা যায় শিক্ষক এবং ছাত্রদের যে অনুপাত 1:30, সেটা মেনটেন হচ্ছে না বলেই অনেক ড্রপ আউট হচ্ছে। এবং আমাদের বইগুলো যেগুলো আছে সেগুলো খুবই সুন্দর, তাও শিক্ষক মহাশয়রা, অভিভাবকরা অনেক সময় ইংরেজি বিদ্যালয়ে পাঠানোর চেষ্টা করছে। এই ব্যাপারটা যদি আমরা মেনটেন করতে পারি বা সমস্যার সমাধান করতে পারি, তাহলে আমার মনে হয় এই ড্রপ আউট ব্যাপারটা বা স্কুল ছুটের ব্যাপারটা অনেকটা কমে যেতে পারে।
আচ্ছা ম্যাডাম, আমরা এখন দেখছি যে প্রাথমিক স্কুলে প্লেওয়ে মেথড বা সক্রিয়তা ভিত্তিক পাঠের ওপর জোর দেওয়া হয়েছে, তো আপনি সেরকম কিছু করে আমাদের দেখাতে পারবেন?
হ্যাঁ ম্যাডাম, পারবো আমি অবশ্যই।
করে দেখান।
আচ্ছা স্যার, আমি একটি সক্রিয়তাভিত্তিক ছড়া বরকির বোন ছুটকি, ওটা করে দেখাচ্ছি। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো? হ্যাঁ, আমরা তো অনেকক্ষণ ধরেই পড়েছিলাম, তাই তো? এখন একটু মজা করব। দেখো তো আমার সঙ্গে তোমরা মজা করবে তো? কি সবাই রাজি? ঠিক আছে, তাহলে করি। দেখো, আমরা একটি ছোট্ট ছড়া, সেটা মজা করে করে দেখবো, সবাই মিলে করবো। আচ্ছা, সবাই আমার সঙ্গে করো। বরকির বোন ছুটকি, কি ভালো লাগছে? চলো করো করো করো, সবাই রেডি হও। বরকির বোন ছুটকি, গাবদা গাবুস মুটকি, ভাত খাই না চটকে, কাঁদে আঙ্গুল মোটকে, ভাত খাই না চটকে, কাঁদে আঙ্গুল মোটকে, লাল পিঁপড়ে দেখলে পারে পালায় সরে ছুটে, সরি, লাল পিঁপড়ে দেখলে পারে পালায় সে ছুটে। কি ভালো লেগেছে তো? হ্যাঁ, তাহলে তোমরা সবাই করো কিন্তু, কেমন? ঠিক আছে।
আপনি আমাদেরকে যে কোনো একটা বিষয়ে ঐচ্ছিকভাবে ডেমো দিয়ে দেখান।
ধন্যবাদ স্যার আমাকে ঐচ্ছিক বিষয়ে ডেমো দিতে বলার জন্য। আমি কি এটা শ্রেণীকক্ষের পরিবেশ ধরে নিতে পারি?
হ্যাঁ
প্রয়োজনীয় জিনিসপত্র ব্যবহার করতে পারি?
হ্যাঁ,
শুরু করছি। স্যার, আমি আজকে আমার বই থেকে একক পাখি এবং উপ একক পাখিদের চেনা এটা পড়াবো দ্বিতীয় শ্রেণীর।
ঠিক আছে, ঠিক আছে।
ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আগের দিন আমরা কি পড়েছিলাম? ও হ্যাঁ, তোমাদের মনে আছে তো সবার? হ্যাঁ, একটা গান পড়েছিলাম, তাই তো? হ্যাঁ, গানটা কার কার মনে আছে, কে বলবে? ঠিক আছে, বলো। আচ্ছা, আজকে কত তারিখ তার আগে বলো তো? হ্যাঁ, বাহ, খুব ভালো বলেছো। আজকে হচ্ছে 12 তারিখ, তাই তো? হ্যাঁ,
ম্যাডাম, আপনি ডেটটা কীভাবে লিখলেন?
সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে। আচ্ছা, আমি একটা কিছু একটা আঁকছি। আচ্ছা, আমি অতটা ভালো আঁকতে পারি না, তোমরা একটু চেষ্টা করো, হ্যাঁ, দেখে নাও, একটু বোঝার চেষ্টা করো। বলো তো এটা কি আঁকলাম? হ্যাঁ, খুব ভালো বলেছো, এটা একটা পাখি। আর আগের দিন আমরা কি পড়েছিলাম? একটা গান পড়েছিলাম, একটু হবে নাকি গানটা? হোক তাহলে। হ্যাঁ, বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে। তাহলে এখানে কটা পাখির নাম বললাম বলো তো? কে বলবে? কে বলবে? হ্যাঁ, খুশি বলো। হ্যাঁ, বাহ, ঠিক বলেছো, তিনটে পাখির নাম বললাম, তাই তো? হ্যাঁ, তাহলে দেখো, আমি তো আজকে একটা মজার খেলা খেলবো, কি আমার সঙ্গে খেলবে তো? বেশ, তাহলে খেলো। তোমাদের দুটো দলে আমি ভাগ করে দেবো, একটা দলের নাম বুলবুল আর একটা দলের নাম ময়না। কি কেমন নামগুলো ভালো লেগেছে? হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে। তাহলে আমি কিছু বৈশিষ্ট্য বলছি, তোমাদেরকে চিনতে হবে। দেখো তো কেমন মজা লাগে। তাহলে আমি শুরু করি। হ্যাঁ, বসন্তকালে ডাকি আমি কুহু কুহু করে, বলো তো আমি কে? বাহ বাহ বাহ, ময়না দল থেকে আয়েশা বলেছে। বাহ, তাহলে কি নাম ওটা? কোকিল। হ্যাঁ, কোকিল পাখি বসন্তকালে ডাকে। হ্যাঁ, তাহলে কোকিল পাখি কেমন করে ডাকছে? কুহু কুহু করে, তাই তো? হ্যাঁ, আর কোকিলকে ইংরেজিতে কি বলে, কে বলতে পারবে? হ্যাঁ, শিল্পা বলেছে। বাহ, খুব ভালো বলেছো। তুমি বুলবুল দলে, তাই না? কাকু বলে, তাই তো? হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা ম্যাডাম, আমাদের রাজ্য পাখি কি?
হ্যাঁ ম্যাডাম, আমাদের রাজ্য পাখি সাদা শ্বেতকণ্ঠ মাছরাঙা।
ঠিক আছে।
আর একটা করি, দেখি এবার কোন দল বলতে পারে। পেখম তুলে নাচি আমি বৃষ্টি মুখর দিনে, বলো তো আমি কে? বাহ বাহ, খুব ভালো বলেছো। আচ্ছা, এবারেও বুলবুল দল থেকে বলেছে।
হ্যাঁ, কে বললে? শুভেন্দু, বাহ, খুব ভালো বলেছো তো। ময়ূর। আচ্ছা, ময়ূরকে আর একটা কি নামে ডাকে আমরা চিনি? সবাই কিন্তু জানো। হ্যাঁ, আমাদের জাতীয় পাখি ময়ূর, আমাদের জাতীয় পাখি। বাহ, খুব ভালো বলেছো।
আচ্ছা ম্যাডাম, এই যে ময়ূর বললেন, ময়ূর কোন শাড়ির খাদক বলতে পারবেন?
হ্যাঁ স্যার, ময়ূর হচ্ছে
খাদক,
তৃতীয় শ্রেণীর খাদক।
ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ, আর আবার করি তাহলে। হ্যাঁ, গুলগুলিতে থাকি আমি ফুরুত ফুরুত উড়ি, বলো তো আমি কে? বাহ বাহ বাহ, ময়না দল থেকে বলেছে, খুব ভালো বলেছে, চড়ুই পাখি। আচ্ছা, চড়ুইয়ের ইংরাজি কে বলতে পারবে? বলো বলো বলো, খুব ভালো। স্প্যারো। হ্যাঁ, SPARROW, হ্যাঁ খুব ভালো। তাহলে হ্যাঁ, আমার হাতে এটা কি? তাহলে তোমাদেরকে দেখায় চলো। তাহলে এটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, খুব সবাই দেখতে পাচ্ছ তো? হ্যাঁ ঠিক আছে। এটা কে বসে আছে বলো তো? এই পাখিটা কোকিল পাখি, আর তার নিচে অনেক পাখি বসে আছে। ওই পাখিগুলো একটা পাঠশালা বসিয়েছে, এটাও তো একটা পাঠশালা, তাই না? হ্যাঁ, তাহলে ওরা পাঠশালাকে কোকিল গান করছে। তাহলে কি
আচ্ছা, একজন পক্ষী বিশেষজ্ঞের নাম বলুন।
পক্ষী বিশেষজ্ঞ স্যার সেলিম আলী মহাশয়,
আর পক্ষী সম্পর্কিত পড়াশোনাকে কি বলা হয়?
অর্নিথোলজি বলা হয় স্যার।
ঠিক আছে।
তাহলে কোকিল কি আজকে গান করছে? পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জোড়াই প্রাণ। কি ভালো লেগেছে তো? হ্যাঁ, তাহলে দেখো আমি প্রথমে বলেছিলাম যে বুলবুল, ময়না, টিয়ে তিনটে পাখি, আর এখানে একটা, দুটো, তিনটে, তাহলে কটা পাখি হলো? কে বলবে? বাহ বাহ বাহ, তুমি বলেছো, খুব ভালো বলেছো। তাহলে তো ছটা পাখি হলো। তাহলে আজকে আমরা কি শিখলাম বলো তো? আজকে আমরা শিখলাম কতগুলো পাখি এবং তাদের বৈশিষ্ট্য, তারা কি করে, তাই তো? বেশ, তাহলে তোমাদেরকে আমি ছোট্ট একটা কর্মপত্র দিচ্ছি, এটা করো, ঠিক আছে? আর অনেকেই আসেনি আমি দেখতে পাচ্ছি, তাহলে আমরা আবার সংশোধনমূলক পাঠ করাবো, তখন সবার সমস্ত অসুবিধা দূর হয়ে যাবে। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম।
আচ্ছা ম্যাডাম, দর্জি পাখি কাকে বলে?
স্যার, ম্যাডাম, বাবুই পাখিকে দর্জি পাখি বলা হয়।
আচ্ছা, ধরুন আপনার স্কুলে CWSN student আছে, তো তাহলে এই পড়াটা তাদের জন্য আপনি কিভাবে পড়াবেন?
হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার। আমার স্কুলে যদি কোনো CWSN বাচ্চা থাকে, তাহলে আমি অবশ্যই আমাদের যে যিনি স্পেশাল এডুকেটর আছেন, তিনি আমাদের যেভাবে ট্রেনিং দেবেন সেইভাবেই আমি বাচ্চাটিকে একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব এবং তাকে সবার সঙ্গে একসঙ্গে বসিয়ে।
আচ্ছা, আমরা দেখছি আপনি এই বিষয়টিতে একটা যোগ করলেন, পাখির নাম বললেন, আবার তার ইংলিশে পড়ালেন, তো আসলে এটি কি সাবজেক্ট?
হ্যাঁ স্যার, আমি আসতাম, এটা আমাদের বইয়ে দ্বিতীয় শ্রেণী যেহেতু সমন্বিত শিক্ষণ, বাংলা, ইংরাজি এবং অঙ্ক তিনটে বিষয় একসঙ্গে করানো আছে, আমি সেই সমন্বিত শিক্ষণের মাধ্যমে বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করলাম।
আচ্ছা, 1 এবং 2-তে তাদের যে পরীক্ষাগুলো হয় সেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক বলে কোনো পরীক্ষা হয় না, 4টে বিষয় পরীক্ষা হয়। সেই বিষয়গুলো আপনার জানা আছে?
না স্যার, এই মুহূর্তে আমার সমন্বয়, হ্যাঁ স্যার, হ্যাঁ, সমন্বয় সাধন প্রক্রিয়া সক্রিয়, সরি স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে আমি জানি।
সমন্বয় সাধন সক্ষমতা বলুন। ঠিক আছে, আপনি একটু দেখে নেবেন।
হ্যাঁ,
ঠিক আছে, বসুন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম। আমি এভাবেই আমার ডেমোটি শেষ করবো এবং সিডাব্লিউএসএন কোনো বাচ্চা থাকলে আমি অবশ্যই তার প্রতি স্পেশাল এডুকেশনের সাহায্যে নজর দেবো একটু।
ঠিক আচ্ছা ম্যাডাম, আপনার ইন্টারভিউ খুব সুন্দর হয়েছে। কোথাও কোথাও একটু একটু আটকে যাচ্ছিল, তো অসুবিধা নেই, এখন তো প্রস্তুতকালীন, সেক্ষেত্রে সমস্যা হবে না।
ধন্যবাদ স্যার।
এবং সক্রিয়ভিত্তিক পাঠ করতে গিয়ে একটু আটকে গেল, সমস্যা নেই। তবে আপনার বিষয়ভিত্তিক নলেজের জায়গাটা একটু কম আছে, সেক্ষেত্রে আপনি অনেক কনফিউজ রয়েছেন যে বিভিন্ন বিষয়বস্তু যেগুলো রয়েছে সেগুলোর উত্তর দেওয়ার জন্য। তাই বিষয়টির দিকে একটু নজর দেবেন এবং তার সাথে আপনার যে সেক টাইটেল, তাদের আদিপুরুষদের যে কি কাজ, এটা অবশ্যই আপনার জানা দরকার।
অবশ্যই,
অবশ্যই আপনি এগুলো বাড়িতে গিয়ে আপনার পূর্বপুরুষরা কি করতেন বাড়ির লোকজনকে জিজ্ঞেস করুন, গুগলে সার্চ করুন। ওকে, আপনার জন্য অনেক শুভকামনা রইল।
ঠিক আছে,
আমার তরফ থেকে আপনাকে আমরা 8.9 দিতে পারবো।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, আমি আপনাকে প্রধানত যে সিচুয়েশন বেস্ট কোশ্চেনগুলো করেছিলাম সেগুলো আপনি সবই উত্তর দিয়েছেন এবং ডেমো সম্পর্কিত দু একটা প্রশ্ন করলাম আপনাকে, আপনি সেগুলো যথাযথ উত্তর দিয়েছেন। আপনি এইভাবেই এগিয়ে যান, আগামী দিনের জন্য আপনাকে অনেক শুভকামনা।
ধন্যবাদ স্যার।
আমি আপনাকে সিএ থেকে প্রশ্ন করেছিলাম, ঠিকঠাক হয়েছে, আর একটু ডিটেলস বললে ভালো হতো, যেমন কোটা আন্দোলন বা আর একটু খবরের কাগজটা একটু ভালো করে পড়বেন।
হ্যাঁ,
ওভারঅল এমনি ভালোই লেগেছে, আরও ভালো হবে, আপনার জন্য শুভকামনা রইল। আমি আপনাকে 8.5 দিলাম।
ধন্যবাদ ম্যাম।
আপনার ভালোই হয়েছে, আপনার মুখের হাসি সবই ঠিক ছিল। তো আমি যেটা কোশ্চেনটা করেছিলাম গিলফোর্ড থেকে, ওইটা একটুখানি দেখে নেবেন, তবে ওইটার উত্তরটা ছিল 180 হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ম্যাম, আমি দেখে নেব।
আর আপনাকে 8.5 দিলাম।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, অনেক শুভকামনা রইল আপনার জন্য।
ধন্যবাদ স্যার।